সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমরাও খুব ভালো আছি। আমাদের আরও এক নতুন ব্লগে প্রত্যেককে স্বাগত। সেদিন ছিল ছুটির দিন, আর ছুটির দিন সিনেমা দেখব না তা কখনো হয় নাকি? তাই আমরা চলে গিয়েছিলাম জয়া সিনেমা হল, যেটা হচ্ছে বারাসাতে। সিনেমা দেখে আমাদের প্ল্যান ছিল অ্যাকচুয়ালি খাওয়ার, আর খাওয়ার প্ল্যানটা ছিল মানে আমাদের বারাসাত এবং মধ্যমগ্রাম এলাকার একটা মুঘল যদি রেস্টুরেন্টে খেতে চাও, মানে অসাধারণ ইন্টেরিয়ার ডেকোরেটর এবং তার সাথে বাইরের খাবার দাবার পরিবেশন সব কিছু মিলিয়ে একদম অসাধারণ। সেই রকম জায়গায় তোমাদেরকে আমি নিয়ে চলে এসেছি। হ্যাঁ, ঠিকই ধরেছো, একদম ঠিক ধরেছো, এটা বারাসাতের Hazarduari. আর প্রথমে ঢোকার পরই আমাদের সার্ভ করা হয়েছিল আম পোড়া শরবত, যেটা খেতে লাগছিল ভীষণ রিফ্রেশিং। মানে এই গরমে, প্রচণ্ড গরমে ঠান্ডা এসির মধ্যে ঢুকেই এই আম পোড়া শরবত এক কথায় তো অনবদ্য লেগেছে আমার। তারপর এসে গেছিলো আমাদের কাবাব, যেটা হচ্ছে চিকেন আলিশান কাবাব নিয়েছিলাম আমরা। অ্যাকচুয়ালি অনি নামটা পরে বলে বলেছিল, তার আগে নামটা আমি বলেই দিলাম। তো চলো অনি খেয়ে রিভিউটা দেবে কেমন লাগলো ওর খেতে। তবে কাবাবটা গরম গরম কিন্তু বেশ দারুণ দেখতে ছিল, তবে টেস্ট কতটা ভালো সেটা অনিই বলবে।
চাটনিটা ভালো করেছে।
হুম। আচ্ছা, যে কাবাবটা আমরা খাচ্ছি ওটার টেস্ট একদিকে যেমন একটু স্পাইসি আছে, স্পাইসি বানাতে বলা হয়েছিল, নামটা পরে বলে দেবো। ওটা হচ্ছে একদিকে যেমন স্পাইসি রয়েছে, আবার চিজের একটা খুব সুন্দর ফ্লেভার রয়েছে। তো একই সাথে তোমরা চিজের যে ক্রিমিনেস আর যে স্পাইসিনেস দুটোই পেয়ে যাবে ওটাতে। আর গন্ধটাও দারুণ এসছে।
চাটনিটা ভালো।
আমাদের কাবাব খাবার পর এসে গেছিলো পিতলের থালা, আর পিতলের থালায় বিরিয়ানি খাওয়ার এক্সপিরিয়েন্স, এটা তো আমার ভাই ফার্স্ট টাইম। তো কেমন লাগে এই এক্সপিরিয়েন্সটা সেটাও শেয়ার করব।
বিরিয়ানিটা হায়দ্রাবাদি বিরিয়ানি নিয়ে এসেছি।
চিকেন হায়দ্রাবাদি বিরিয়ানি। এখানে একটা জিনিস ভালো হচ্ছে, এটা হায়দ্রাবাদি বিরিয়ানিটা আলু দিচ্ছে, তো যেটা ইউজুয়ালি দেখা যায় না। কিন্তু বিরিয়ানির টেস্টটা খুবই ভালো, মানে খুবই রিচ, আর বোঝা যাচ্ছে যে ভালো কোয়ালিটি ইনগ্রিডিয়েন্টসই বানানো হয়েছে। তো টেস্টটা তো অন পয়েন্ট।
বাকিগুলো দেখা যাক, বাকিগুলো টেস্ট করে।
হ্যাঁ, মাটনের লাল মাছ অর্ডার করেছি আমরা, 4 পিস আছে, আর প্রাইস 360 রুপিস। তো মাটনটা খুবই ভালো, মানে সফট মাটন দিয়েছে, আর বেশ একটা স্মোকি ফ্লেভার রয়েছে একটু লাল মাছটা, যেটা আমার খুব ভালো লাগলো।
মানে অন্য জায়গায় যে আমরা মটন
স্মোকি একটা ফ্লেভার রয়েছে, আর রেড চিলি পেস্ট দিয়ে করেছে, একটু ঝাল ঝালও আছে। তো যে কোনো রাইস আইটেম নিলে তার সাথে এটা একটু ট্রাই করতেই হবে।
আমরা নিয়েছি হচ্ছে কী পোলাও, নবাবী পোলাও, কিন্তু এটা এখন রিভিউটা পরে দেবো, কারণ এটা এখন টেস্ট করা সম্ভব হচ্ছে না, এতটা বেশি কোয়ান্টিটি হয়ে গেছে, এখন টেস্ট করবো না।
নবে পোলাও।
রিভিউটা পরে দিয়ে দেবো।
I remember when we were staring at a photo. Don't forget the way you look me in the eyes. And I keep you in my heart. In my heart is where you are. I still think of you. I want you coming back. I remember when we were staring at a photo. Don't forget.